আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওমানে চুয়ান্নতম জাতীয়তা দিবস উপলক্ষ করে প্রবাসী এবং যারা ওমানি নাগরিক আছেন আপনারা কিন্তু লম্বা একটা ছুটি পেতে যাচ্ছেন। পাশাপাশি ওমানের দূতাবাসেও কিন্তু অফিসিয়ালিভাবে ছুটি ঘোষণা করা হয়েছে। তো কবে পাবেন, কতদিন পাবেন এই বিষয়ে বিস্তারিত এখনকার এই ভিডিওতে আপনারা জেনে নিতে পারবেন। তো আপনারা জানেন ওমানে চুয়ান্নতম জাতীয় দিবস উপলক্ষ করে ওমানের সরকারিভাবে যে ছুটি ঘোষণা করা হয়েছে সেটা হলো আগামী বিশে নভেম্বর এবং একুশে নভেম্বর, অর্থাৎ বিশে নভেম্বর বুধবার এবং বৃহস্পতিবার এই দুই দিন সরকারিভাবে ছুটি থাকবে। তাছাড়া শুক্রবার এবং শনিবার সাপ্তাহিকভাবে ছুটি থাকার কারণে টানা চার দিন কিন্তু আপনারা ছুটি পেয়ে যাবেন। এই সময়টাতে আমাদের বাংলাদেশ যে মাস্কেট দূতাবাস রয়েছে তারাও কিন্তু ছুটি ঘোষণা দিয়ে দিয়েছে। অতএব মাস্কেটের ভিতরে যারা বিশ একুশ তারিখে যাবেন আপনারা গেলে কিন্তু মাস্কেটের দূতাবাসে কোনো ধরনের কোনো কার্যক্রম আপনারা করতে পারবেন না। অতএব আপনারা যাবেন রবিবার, অর্থাৎ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ তারিখ থেকে আবার সকল ধরনের অফিস আদালত খোলা থাকবে। তবে এই সময়টার ভিতরে যারা প্রবাসী আছেন আপনাদের যদি মার্কেটে, দোকানে, বিভিন্ন জায়গাতে যদি আপনাদেরকে নিয়ে কাজ করায় সেক্ষেত্রে আপনাদেরকে ওই কাজের টাইমটা ওভারটাইম হিসাবে আপনাদের দিতে হবে, মানে অর্থাৎ ডাবল টাকা আপনারা দিতে হবে স্যালারির সাথে। এটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন, ওমানের আইন অনুযায়ী আপনাদেরকে দিতে কিন্তু বাধ্য। তারপরে যদি মালিকে না দেয় সেক্ষেত্রে আপনারা চাইতে পারেন ওমানের জাতীয় দিবস উপলক্ষ করে। অপরদিকে ওমানের এই জাতীয়তা দিবস উপলক্ষ করে গেল ছয় নভেম্বর থেকে তিরিশে নভেম্বর পর্যন্ত যারা গাড়ি চালান বা গাড়ি ইউজ করেন আপনারা বিভিন্ন ধরনের স্টিকার লাগাতে পারবেন জাতীয়তা দিবস উপলক্ষ করে। তবে স্টিকার লাগানোর ক্ষেত্রে অবশ্যই যে গ্লাস আছে গাড়ির সেগুলোতে লাগাতে পারবেন না, হেডলাইন লাইটের ভিতরে লাগাতে পারবেন না, নাম্বার প্লেটের ভিতরে লাগাতে পারবেন না, লুকিং গ্লাসের ভিতরে কিন্তু লাগাতে পারবেন না। এইসব নিয়মকানুন মেনে আপনারা কিন্তু অবশ্যই গাড়িতে স্টিকার লাগাবেন। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।